আসসালামু আলাইকুম। আজ তিন এ রমজান দুই হাজার পঁচিশ ইফতারের সময় আমাদের ছাত্র ইফতার দেওয়া হচ্ছে। আল আমিন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং, একশো দশ শাহজাহান স্যার রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রদের ইফতার দিচ্ছে। আলহামদুলিল্লাহ, শামীম স্যার এবং সাকিব স্যার এই তারা আমাদের নাম্বারটা অনলাইনে পায়া, তো এই ইনশাল্লাহ প্রতি শুক্রবার তারা বিরিয়ানির ব্যবস্থা করে থাকেন এবং যে প্রতিদিন এখন এই সপ্তাহ ইফতারি ব্যবস্থা করে থাকেন। তো আপনারা জানেন আমাদের এখানে একবারেই সম্পূর্ণই অসহায় এবং এতিম গরিব বাচ্চারা পড়াশোনা করে থাকেন। আমরা ওদের খানা, থাকা, জামা কাপড় সহকারে আপনাদের মূল্যবান দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আর কি মাদ্রাসার পক্ষ থেকে আল্লাহর রহমতে দেওয়া হয়। তো আমরা ইনশাল্লাহ আমাদের মাদ্রাসা যেহেতু এখন রমজান চলতেছে, অনেক ধনাঢ্য ব্যক্তিরা আছেন, অনেক টাকা পয়সাওয়ালারা আছেন যে তারা লিল্লা ফান্ড খোঁজ করে, লিল্লা ফান্ডে টাকা পয়সা দিবেন, এতিমখানা টাকা পয়সা দিবেন, তারা অবশ্যই আমাদের মাদ্রাসায় যেই নাম্বার আছে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আসার চেষ্টা করবেন। যারা বিদেশে আছেন তারা অবশ্যই এই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন, কথা বলবেন এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেখানোর চেষ্টা করবেন, বন্ধুবান্ধবকে দেখানোর চেষ্টা করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করবেন। কত ভিডিও তো লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আমাদের ভিডিওটা মাদ্রাসার শেয়ার করে দিবেন এবং বন্ধুবান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে জানিয়ে দিবেন যে ঢাকা হাজারীবাগে অবস্থিত যে একটা এতিমখানা মাদ্রাসা আছে। এখানে শুধু এরকম না যে শুধু খানা টাকায় ফ্রি অথবা বেতন নেওয়া হয় না, খানা টাকা দিতে হয় এরকমও না। তাদের খানা, থাকা, জামা কাপড় সহকারে অভ্যন্তরীণ যা কিছু আছে সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। আবার এমনকি যে অনেক ছাত্র অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে, তাদের ওষুধ খরচা ওষুধ খরচা আমরা মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া দেওয়া হয়। তো এটা একমাত্র আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলে মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। তারপরে একটু চাইবেন যে একটু সর্বোচ্চ দান করার জন্যে, সর্বোচ্চ সহযোগিতা করার জন্যে। আপনারা যত একটু ভালো দান করতে পারবেন, ভালো সহযোগিতা করতে পারবেন, আমাদের ছাত্রদের জন্য একটু ভালো হবে, তাদেরকে একটু আমরা ভালো খাবারের ব্যবস্থা করতে পারবো।
ভালো দিতে পারবো। এই জন্যে সবাই একটু চেষ্টা করবেন যে বেশি বেশি সহযোগিতা করা, বেশি বেশি দান করা, ফেতরা, জাকাত, মানত, তারপর আকিকার, ছাগল সহকারে যে কোনো অনুষ্ঠান হলে আপনাদের বাড়িতে মেয়ে বিবাহ, ছেলে বিবাহ, তার একটা অংশ আমাদের মাদ্রাসার এতিমখানার ছাত্রের জন্য রাখলেন। আমাদের এখানে একবার মেহমানদারি করেন। আর কেউ যদি চান যে একটা এতিম বাচ্চার দায়িত্ব নেবেন, তা আমাদের সাথে নিতে।